মৌলবাদী দল এখানে ক্ষমতায় আসবে তার কোনো সম্ভাবনা নাই। বাংলাদেশের বায়ান্ন বছরের ইতিহাসে দেখা গেছে তাদের সঙ্গে মৌলবাদের কোনো সম্পর্ক নেই।
তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী, আমরা হলাম মূলবাদী। এবার রংপুরের ভাইয়ারা বুঝে শুনে উত্তর দিবেন, বলেন তো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? আওয়াজটা আসতে কেন, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। এই স্বাধীনতার দ্বিতীয় সূচনা শুরু হয়েছে এই রংপুরের জমিন থেকে। শহীদ আবু সাঈদ যখন জীবন দিয়েছিল, তখন বাংলার ছাত্র জনতার বুকের মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে উঠেছিল। তখন মিছিল আন্দোলন আরো তীব্র হয়েছিল। অতএব যদি আগামীতে বাংলার মাটিকে ইসলামের রাষ্ট্র ঘোষণা করতে হয়, এই রংপুরের জমিন থেকেই প্রথম ঘোষণা আসবে, ঠিক কিনা বলেন? আমার প্রিয় রংপুরের ভাইয়েরা, আপনারা সবাই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম শুনেছেন না? আপনাদের সাউন্ডটা কমে গেছে। গতবার যখন এসেছিলাম সব বাঘের বাচ্চা আমার সামনে ছিল। আপনারা এত আস্তে কথা বলেন কেন? সাঈদী হুজুরের নাম শুনেছেন না আপনারা সবাই? আমাদের সকলের কলিজার টুকরা মানুষ তিনি। আল্লাহ ওনাকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। উনি একটা কথা প্রায় বলতেন যে আমরা যখন হক কথা বলি আমাদের গালি দেওয়া হয় মৌলবাদী বলে, তবে যতই মৌলবাদী বলে গালি দাও না কেন আমরা রাগ করি না। তা আমি ভাবলাম যে কি ব্যাপার, হুজুর গালি দিলে রাগ করে না কেন, ব্যাপারটা কি, ব্যাখ্যা কি আসলে? তো আল্লামা সাঈদী হুজুর বললেন যে আসলে মৌলবাদী, এই যে মৌল শব্দ, এই রংপুরের ভাইয়েরা আপনাদেরকে আমি কিছুটা অমনোযোগী দেখতে পাচ্ছি, কথার আওয়াজ নাই, ডান বাম করছেন। এই শোনেন একটা কথা বলি, এখানে যে মাহফিলে আসছি দ্বিতীয়বার, এটা আপনাদেরকে ভালোবাসি বিধায় আসছি। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, প্রোগ্রাম এত পরিমাণে চাপ, আমি চাইলে দিনে তিনটা থেকে দুইটা মাহফিল প্রত্যেক দিন করতে পারবো, কিন্তু বিশ্বাস রাখেন এখানে আসছি অহংকার দেখাবার জন্য নয়। রংপুরের মানুষ ভালোবাসে আমাকে, আমি ভালোবাসি রংপুরের মানুষকে, ঠিক কিনা বলেন? মিডিয়ার ভাইয়েরা, এই যে মিডিয়ার ভাইয়েরা, they are recording this program, এটা ভিডিও হচ্ছে, আপনারা সাউন্ড দিবেন এমন সাউন্ড প্রত্যেকটা জেলার মানুষ বলতে বাধ্য হবে। রংপুরের সন্তান যখন কথা বলে আল্লাহকে বাদ দিয়ে সেকেন্ড কাউকে পরোয়া করে তারা কথা বলে না।
তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। উনি বলতেন মৌল আসছে মূল থেকে। বুড়ির হাটের ভাইয়ারা, মৌল আসছে কি থেকে? আওয়াজ আসে নাই। মৌল আসছে কি থেকে? মূল থেকে। উনি বলতেন মূল মানে কোরআন, মূল মানে হাদিস, মূল মানে আল্লাহ তাআলা, মূল মানে হচ্ছে his last Messenger Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো যারা আমাদেরকে মৌলবাদী বলে গালি দাও, তারা হচ্ছে সব আগাবাদী, আমরা হলাম মূলবাদী। এবার রংপুরের ভাইয়ারা বুঝে শুনে উত্তর দিবেন, বলেন তো গাছের আগায় শক্তি বেশি হয় না গোড়ায় শক্তি বেশি হয়? আওয়াজটা আসতে কেন, আগায় না গোড়ায়? উনি বলতেন তোমরা থাকো গাছের আগায়, আমরা থাকি গাছের গোড়ায়। বাড়াবাড়ি বেশি করতে যেও না, বেশি বাড়াবাড়ি করলে ষোলো কোটি মানুষ মিলে গাছের গোড়ায় একটা ঝাঁকুনি মারবে, মামুর বাড়ি দিল্লি গিয়ে পড়বা, দিল্লি গিয়েই তারা পড়েছে, ঠিক কিনা বলে? ওনার প্রত্যেকটা কথা বাংলার মাটিতে আজকে বাস্তবে রূপ ধারণ করেছে। অতএব এখানে আমার বিএনপির অনেক ভাইয়েরা আছে, এটা আমি আগের থেকেই জানি। We respect all the leaders from our heart. প্রত্যেকটা নেতাকে আমরা স্যালিউট জানাই, সম্মান জানাই। তবে মুসলমান হিসেবে আমাদের দুইটা দাবি আজকের মাহফিলে আমরা রিপ্রেজেন্ট করতে চাই পুরো জাতির সামনে, এই দেশের মানুষের সামনে। এক নাম্বার, আগামীতে এই দেশে নির্বাচন হবে, এটা আমরা সবাই চাই, কোনো ভেদাভেদ নেই, কোনো মতামতের দ্বিমত নেই, ভোট হবে। তবে এক নাম্বার কথা, এই দেশ নারীরা শাসন করেছে দীর্ঘ লম্বা সময়। এখন আমাদের একটা কথা ক্রিস্টাল ক্লিয়ার, আগামীতে কোনো নারীকে আমরা মুসলমান হিসেবে দেশের ক্ষমতার চেয়ারে সেকেন্ড টাইম আর দেখতে চাই না যুবক ভাইরা। এটা আপনি বিএনপি হন, জামাত হন, যেই হন, আমার কথা একটা, কোন নারীকে দেশের প্রাইম মিনিস্টার হিসেবে আমরা এই দেশে আর কেউ দেখতে চাই না, ঠিক কিনা বলে? লাস্ট কথা বলে আমি আমার ভূমিকার কথার ইতি টানবো। এটা যদি আপনারা আস্তে ঠিক বলেন, আমি বুঝবো আপনারা এই বাংলাদেশে ইসলামের বাংলাদেশ দেখতে চান না। যদি জোরে বলেন, আমি বিশ্বাস করব আপনারা সবাই আগামীর বাংলাদেশকে ইসলামের বাংলাদেশ দেখতে চান। কথা আগে বোঝেন, কথা আগে বোঝেন। আমরা চাই আগামীর বাংলাদেশে এই দেশের প্রধানমন্ত্রী হবেন এমন একজন ব্যক্তি যার ইস্তেদাত, যার কাবিলিয়ত, যার যোগ্যতা এতটা হাইলি কোয়ালিফাইড হবে, আমার দেশের প্রধানমন্ত্রী চাইলে জাতীয় মসজিদ বাইতুল মুকাররমে দাঁড়িয়ে জুমার খুতবা দেওয়ার যোগ্যতাও রাখবে। এমন প্রধানমন্ত্রী যদি হয় বাংলাদেশের প্রধানমন্ত্রী, এই দেশে কি আর সুদ থাকবে? এই যে মরে গেছে, সুদ থাকবে, ঘুষ থাকবে, ডাকাতি থাকবে? পুরো বাংলাদেশটা ইসলামের বাংলাদেশ হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আল্লাহ এমন প্রধানমন্ত্রী নির্বাচন করার তৌফিক আমাদের সবাইকে দান করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলেন। বউ আছে, বউ আছে, আচ্ছা বউ আছে, হাত নামান। এবার যাদের বউ নাই, হতভাগা সিঙ্গেলরা একটু হাত তোলো সবাই। স্যার যারা আছেন দেখেন, আশি ভাগ যুবকরাই বউ ছাড়া এখানে আসছে। আহা, আমি প্রায় বলি বউ নাই যার কিছু নাই তার। যুবক ভাইরা বলো, এখানে বেশিরভাগ যুবক, আরে বেটা হাত নামা, বেশিরভাগ যুবকরাই বিয়ে করতে চায়, বাট মেয়ের বাবা আজকাল মেয়েকে টাকা ছাড়া বিয়ে দিতে চায় না। আমি আগের বার মাহফিলে বলেছিলাম যে আজকালকার মেয়ের বাবারা টাকা পাইলে বুইরা টাকলার সঙ্গে মেয়ের বিয়ে মেয়ের বিয়ে দিয়ে দেয়। যুবক ভাইরা, এমন বাপ তো রংপুরে অন্তপক্ষে নাই, নাই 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 নাই, আরে নাই রে ভাই। থাকলে আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন সবাই আমিন। সবাই মিলে আমরা তিনটা তাকবীর দিব। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইরা, দ্বিতীয় তাকবীর দিবেন আমার প্রিয় সিঙ্গেল ভাইরা। দেখতে চাই কার গায়ের জোর কত বেশি। নাইম বা কাউসার, কেউ গিয়ে সাউন্ড সিস্টেমটা একটু ঠিক করেন। আলিম, আলিম সাউন্ড সিস্টেমটা ঠিক করতে হবে, সাউন্ডটা ক্লিয়ার পাচ্ছি না। বিবাহিত ভাইয়েরা একটা কাশি দেন, দেখা যাক কারা জিতে। বেইনসাফি করার সুযোগ নাই, আমার রেকর্ড হচ্ছে আজকে মিডিয়াতে মাহফিলটা। বিবাহিত ভাইরা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইরা কিপ কোয়াইট, কিপ সাইলেন্ট, আপনারা চুপ থাকবেন। বিবাহিত ভাইরা আর একবার কাশি দেন, নারে তাকবীর। মাশাআল্লাহ, বিবাহিত ভাইরা নাম্বার পেয়েছেন আশি নাম্বার, মাশাআল্লাহ, ভালো ছিল, তাকবীরের আওয়াজ ভালো ছিল। It's time for the single people. Single একটু কাশি দাও, দেখা যাক কারা জিতে। Let's check it, দেখা যাক। বিবাহিত ভাইরা চুপ থাকবেন, সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন। নারে তাকবীর।
বিবাহিত ভাইরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইরা একশোতে একশো নাম্বার পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এদের দুঃখ বাইক দিয়ে দূর হবে না, এদের দুঃখ ডুপ্লেক্স বাসা দিয়ে দূর হবে না, এদের দুঃখ দূর হবে একমাত্র বউ দিয়ে আর বিয়ে দিয়ে।